নজর রাখবো পরবর্তী সংবাদে। দুদিনের এই বৃষ্টিতে একদিকে তাপমাত্রা কিছুটা কমলেও স্বস্তি নামলেও ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা, এমনটাই অভিযোগ উঠে আসছে কৃষকদের পক্ষ থেকে। সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সমরুর মুখ এলাকায় সবজি চাষিরা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন দুদিনের বৃষ্টির কারণে। কারণ কৃষিক্ষেত্রে জল জমে গেছে, জল জমার ফলে অধিকাংশ কৃষিজ ফসল নষ্ট হচ্ছে, তাতে পচন ধরেছে, ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকরা। মিষ্টি লাউ থেকে শুরু করে কাঁচামরিচ, চালকুমড়ো, ঝিঙে ইত্যাদি সবজি বৃষ্টির জলে জমিতেই নষ্ট হতে শুরু হয়েছে, এমনটাই খবর আক্ষেপ উঠে আসছে কৈলাসহর থেকে। কি বক্তব্য উঠে এসেছে কৈলাসহর থেকে শুনুন।
এখানে আমরা দেখেন কৃষিখাত করি, আমরা এই যে সমরুমুখ এলাকাটা এলাকাটা হইলে আমরা কৃষির উপরে নির্ভরশীল। আমরা এই কৃষিখাতি সারা মানুষ আমরা করি। আমরা এখানে বিভিন্ন জাতের সবজি আছে। আমরা আমরা দেখেন কৈলাসহরও বিক্রি করি, ধর্মনগরও বিক্রি করি, বিভিন্ন বাজার হাটে আমরা এখানে সবজি যায়। ওখানে আছে মরিচ আছে, ভেন্ডি আছে, ডুগি আছে, মিষ্টি কুমড় আছে, এরপরে চাল কুমড়া আছে, ডেমি কুমড়া আছে, এটা আছে, বিভিন্ন সবজি আছে আমরা এখানে। আমরা ক্ষতি হয়েছে, ভালো ক্ষতি হয়েছে। আমরা যেমন কুমড়া জিনিসটা এটা বৃষ্টি পাইলে এটা নষ্ট হয়ে যায় গিয়া, যেমন মিষ্টি লাউ আছে এটা পচা যায় গিয়া, এর মধ্যে বেগুন আছে কিছু, এটার মধ্যে কিছু নিচু এলাকা আছে, এটার মধ্যে জল লাগিয়া এটাও নষ্ট হয়ে যায় গিয়া। আমরা বিভিন্ন ধরনের সমস্যার মাঝে আছি বুঝছি বৃষ্টি দেওয়ায় না। অক্ষণ যে বৃষ্টি দিছে অক্ষণ পর্যন্ত কেউ আইছে না, এমনি আর খবর পাওয়া মাত্র কিন্তু এখনো কেউ আইছে না।
চাল কুমড়াও একদম খারাপ হয়ে গেছে, পচে গেছে, মরিচ গাছও নষ্ট হয়েছে, তারপরে বেগুনও সারা কিছু নষ্ট হয়েছে, বর্ষার যে বেগুনটা লাগানো হয়েছে।
মরিচ গাছ ফালাই দিছে তো তুফানে।
তো এই
এরপরে চাল কুমড়া আছে যে মাঠে কুমড়াটি, এটাও পচছে, ক্ষতি হয়েছে মোটামুটি সব প্রায় ক্ষতি হয়েছে।
তো
না, এই বৃষ্টির পরে আর আইছে না।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা পাশে থাকলে খুব ভালো হয়, সাহায্য করলে ভালো হয়। কখন আইছে না, তাই তো চলে আয়, প্রধান আয়, আয়া যোগাযোগ করে, কোনো সমস্যা হইলে সমাধান করে।
অঞ্চলের একটা খবর আছে সমরুর মুখ, যেটা তারকাটার ইন্দো বাংলা বর্ডারের বাইরে যে অংশটা রয়েছে সেখানে কিছু ক্ষতি হয়েছে। বিশেষ করে ওই অঞ্চলটা মিষ্টি কুমড় ওনারা চাষ করেন, মিষ্টি কুমড়ের কিছু ক্ষতি হয়েছে, যেটা জল জমেছে। তাছাড়া কিছু লঙ্কার রয়েছে যে যেখানে হয়তো কিছু ক্ষতি হতে পারে, কারণ এক্ষুনি ইনিশিয়ালি ততটা ক্ষতি হবে না, কয়েকদিন বাদে মানে বৃষ্টির পর রোদটা হলে বোঝা যাবে সেটা কতটা হয়েছে কিনা। যদি জল চেপচেপা মানে জলটা যদি নিচে।
কৈলাসহরের সমরুরপাড় এলাকা কৃষি প্রধান এলাকা এবং সকলেই কৃষিকাজের উপর নির্ভরশীল, কিন্তু দুদিনের বৃষ্টিতে ব্যাপকভাবে ক্ষতি হওয়ায় স্থানীয় প্রশাসনের সাহায্যের আর্জি রয়েছে স্থানীয় কৃষকদের পক্ষ থেকে, যে বক্তব্য উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।